বাদলের স্টাইল দেখুন, হাঁটার স্টাইল, গলা এবং পা, লেজ সব কিছু মিলিয়ে তার কিন্তু খুব সুন্দর একটা ফিগার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি যেহেতু কবুতর পালি, মাঝে মধ্যে কবুতর নিয়ে ভিডিও করি। তো আজকে একটা ভিডিও করব, সেটা হচ্ছে কি কবুতরের সৌন্দর্য। তো আমার বাসায় যে প্রথম কবুতরটা ছিল সেটা একটা নর কবুতর, আর আজকে আমি আপনাদেরকে ওর সৌন্দর্যটা দেখাবো। তবে ও ওকে আমার খুব ভালো লাগে, যার কারণে ওর নামও দিছি আমি বাদল। তো আমার পিছনেই আছে, এই যে দেখতে পাচ্ছেন, ও কিন্তু বাদল। বাদলের সৌন্দর্য কিন্তু প্রশংসা করে শেষ করা যায় না। এই যে আমাদের বাদল, বাদল কিন্তু বাচ্চা করেছে, বাচ্চা নিয়ে পরবর্তীতে আমি ভিডিও তৈরি করব। এই দেখেন, এই হলো বাদল। বাদলের স্টাইল দেখুন, হাঁটার স্টাইল, গলা এবং পা, লেজ সব কিছু মিলিয়ে তার কিন্তু খুব সুন্দর একটা ফিগার, দেখার মতো। সে কিন্তু ওরাই খুব পারদর্শী, তাকে একবার ছেড়ে দিলে আর খুঁজে পাওয়া যাবে না। বিশেষ করে বাদলের মাথাটা দেখুন, খুব সুন্দর গোল। অনেক কবুতরের মাথা থাকে চ্যাপ্টা লম্বা, কিন্তু বাদলের মাথাটা কিন্তু একেবারেই লম্বাটে। দেখুন, ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এবং বাদলের বাদলের পায়ে কিন্তু খুব সুন্দর পশম আছে, পালক আছে। বাদল কিন্তু খুব সুন্দরই, আসলে আমি প্রশংসা করে শেষ করতে পারবো না। সে সাদা ছাই কালারের, খুবই সুন্দর, আমাকে আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে বাদলের চোখ তো আপনারা যদি দেখেন, বাদলের চোখ মানে এটা প্রশংসা করে শেষ করা যাবে না। তার চোখ যে কত সুন্দর। আমি একা ভিডিও তৈরি করছি, যার কারণে আমার পাশে কেউ নাই, আমার একটু কষ্ট হচ্ছে ওকে ধরতেও, না হয় ওর সুন্দর সুযোগটা আরও আমি সুন্দর করে দেখাতে পারব। পালক দেখুন, কত সুন্দর পালক, এবং পায়ের পশমটা আরও সুন্দর ছিল। যখন ওকে গোসল করানো হয় গত সপ্তাহে, কিন্তু ওকে আরও সুন্দর দেখা গেছে। বাদল দুষ্টমি করে না, দাঁড়াও আমি একটু তোমাকে নিয়ে একটা ভিডিও তৈরি করি, আলাপ করি। দেখুন বাদল ছোটাছুটি করে, সে কিন্তু বাহিরে থাকে না। আর একবার যদি বাহিরে বের হতে পারে তখন আর বাদলকে মনে হয় খুঁজে পাওয়া যাবে না। তো এরকমের কার কবুতর আছে, এরকম সৌন্দর্য কার কবুতরের আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনারাও এরকম ভিডিও তৈরি করতে পারেন কবুতর নিয়ে। আর আমার এই বাদল কবুতরটা খুব ভাল লাগে, কারণ ও বাচ্চাকে খাওয়ায় খুব সুন্দর, কেয়ারিংগুলোও খুব সুন্দর করে। বাদলকে নিয়ে অনেক ভিডিও আমি তৈরি করছি আমার পেজ এবং ফেসবুক পেজে, এবং আমি ইউটিউবে ওকে নিয়ে ভিডিও দিয়েছি। তো ও খুব কেয়ারফুল, ডিম ফুটাতেও কেয়ারফুল, বাচ্চা যত্ন নেওয়াতেও কেয়ারফুল, খাবারেও কেয়ারফুল, এবং বাচ্চাদেরকে আগলে রাখতেও কেয়ারফুল। ওর বাসার সামনে থেকে তো ভিতরে হাত দেওয়া যায় না। এবং বাদলের সাথে যে ওর ওয়াইফ যে বিউটি নাম রেখেছি, ও কিন্তু এই দেখুন, সে কিন্তু খুব দ্রুতই চলে গেল, অ্যাক্টিভ। এই দেখুন। তো দোয়া করবেন বাদল এবং বাদলের ফ্যামিলির জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।